Good morning everyone. আজকে এরকম পজিশনে বসে আছি মানেই তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকে আবার কোনো গল্পের আসরে বসেছি। আজকে যে গল্পটা বলবো সেটা হচ্ছে উনিশশো বারো সালের গল্প। কেন না টাইটানিক জাহাজ বা টাইটানিকের যে সিনেমাটা এসেছিল, আমরা মোটামুটি সবাই বোধহয় সিনেমাটা দেখে ফেলেছি, এমন কোনো লোক নেই যে সিনেমাটা দেখেনি। কিন্তু আজকে আমি সেই টাইটানিক জাহাজটা নিয়ে একটা ছোট্ট অন্যরকম গল্প তোমাদের সাথে শেয়ার করব। টাইটানিক জাহাজটা জাহাজে সফর করার জন্যে তখনকার দিনে সব বিত্তশালী যারা ব্যক্তি, মানে ধনী ব্যক্তিরা সব টিকিট কেটে ফেলেছিল। আর তখনকার দিনে কি হতো, টিকিটের কোনো রিফান্ড প্রাইস থাকতো না, মানে টিকিটটা কাটা হয়ে গেলে তুমি যদি সেখানে আর না সফর করো তাহলে কিন্তু পুরো টাকাটাই তোমার জলে চলে যাবে। এখন যেমন অনেক সুবিধা হয়ে গেছে যে আমরা ট্রেনের বা প্লেনের টিকিট কাটি, সেক্ষেত্রে আমরা যদি যেতে না পারি তখন আমাদের সেই টিক টাকাটা রিফান্ড হয়ে যায়, কিন্তু তখনকার দিনে এই নিয়মটা ছিল না। তো সব বিত্তশালী ব্যক্তিদের মধ্যে একজন গরিব মানুষ ছিলেন, সে ছিল তার পেশায় ফার্মার, কৃষক। তো তার খুব ইচ্ছা ছিল ওই বড় লোকদের সাথে, ধনী ব্যক্তিদের সাথে সেও টাইটানিকে সাফার করবে, এবং এইটার জন্য মানে এই শখ পূরণের জন্য সে কী করেছে, তার জীবনের সমস্ত জামা পুঁজি মানে ব্যয় করে ওই টাইটানিক জাহাজের জন্য টিকিট কেটেছিল। এবং শুধু একা কাটেনি, তার তার মানে ওয়াইফ এবং তার পাঁচ ছেলে মেয়ে ছিল, আর বাড়িতে ছিল একটা পোষ্য কুকুর, মানে পেট ডগ। তো মোটামুটি সবার জন্যই টিকিট কাটা হয়েছিল ওই জাহাজে সাফার করবে বলে, এবং ওই জাহাজে সাফার করবে বড় লোকদের, ধনী ব্যক্তিরা জীবনযাত্রা কেমন, তারা কিভাবে হাঁটাচলা করে, মানে সব কিছুই তিনি এক্সপিরিয়েন্স করতে চেয়েছিলেন। তো যেটা বললাম, সমস্ত জামা পুঁজি খরচা করে সে কি করেছিল না ওই টাইটানিকে টিকিট কেটেছিল যে পুরো ফ্যামিলি সপরিবারে ওই জাহাজে সাফার করবে। এবার কি হয়, ঠিক টাইটানিক যেদিন ছাড়বে তার ঠিক পাঁচ দিন আগে তার বাড়ির পোষ্য কুকুরটি তার একটি সন্তানকে কামড় দেয়। তো কামড় দেওয়ার ফলে তো ফার্মার তো খুব রেগে যায় এবং মানে কুকুরটাকে খুবই তো মানে যা তা বলতে থাকে। আর এবার পাঁচ দিনের মধ্যে তার স্ত্রী বলে যে না, এরকম আমার একটা বাচ্চার যখন এরকম কামড় দিয়েছে ওকে এই অবস্থায় রেখে আমি যাব না, এক কাজ করো তুমি ছেলে মেয়েদের নিয়ে তুমি চলে যাও, যে বাচ্চাটিকে কামড় দেয় তাকে নিয়ে তার স্ত্রী বাড়িতেই থাকতে চেয়েছেন। তো এবার ফার্মারের খুব মন খারাপ হয়ে গেছে। তো তাই কখনো হয় যেখানে তার বউকে, স্ত্রীকে আর অসুস্থ বাচ্চাকে সে বাড়িতে ছেড়ে রেখে অন্য বাচ্চাদের নিয়ে কখনো সেটা যেতে পারে? তো উনি কি করেছেন, সমস্ত পুরো মানে পরিবারই কেউই যায়নি, পুরো টিকিট পুরো ক্যান্সেল। এবার ক্যান্সেল হলে তো টাকা রিফান্ড হয় না। তো যেদিন এবার টাইটানিক জাহাজটি ছাড়বে আর কি, সেদিনকে গিয়ে ওই ফার্মার দাঁড়িয়ে রয়েছে, সে দেখছে সমস্ত লোক মানে আস্তে আস্তে ডেকে উঠছে, জাহাজ এবার ছেড়ে দিচ্ছে, চলে যাচ্ছে, সবাই হাত নাড়ছে, বাই করছে। তো তার খুব মন খারাপ, আর মনে মনে খুব তার মানে পোষ্য কুকুরটিকে খুব গালিগালাজ করছে যে তোর জন্যই আজকে এরকম কাণ্ড হলো, না হলে আমার জীবনের সব জামা পুঞ্জি খরচা করে আমি মানে জাহাজের টিকিট কেটেছি, আমি যেতে পারলাম না। তো খুবই দোষছে। ঠিক এর পাঁচ দিন পর, মানে যেদিন টাইটানিক জাহাজ রওনা হয় ঠিক তার পাঁচ দিন বাদে খবর আসে যে টাইটানিক জাহাজটি ডুবে গেছে।
তখন ফার্মারটি বাড়িতে গিয়ে তার কুকুরটিকে খুব আদর করে, খুব ভালোবাসে এবং ভগবানের কাছে প্রার্থনা করে যে সত্যি দেখো, আজকে ওই কুকুরটা কামড়েছিল বলে বাচ্চাটাকে, তার জন্য কিন্তু পুরো ওরা পরিবার পুরো ক্যান্সেল করে দিয়েছিল এই ট্রিপটা। আর যদি না করতো তাহলে তার জামা পুঞ্জি টাকা পয়সা গেছে তো গেছে, প্রাণে তো বেঁচে গেছে। মানুষ বেঁচে থাকলে জীবনে করার মতন অনেক কিছু থাকে, কিন্তু যদি প্রাণ বেঁচেই না থাকি তাহলে আর কি করতে পারি। তো যাই হোক, এর জন্য ভগবানের কাছে অসংখ্য ধন্যবাদ জানাই এবং কুকুরটিকেও খুব ভালোবাসে, খুব আদর করে। আজ কুকুরটির জন্যই তার পরিবারের সবাই কিন্তু তারা বেঁচে গেছে। তো আমাদের জীবনেও না অনেক কিছু হয়, আমাদের জীবনে ভালোও হয় খারাপও হয়, কিন্তু যখন খারাপ হয় তখন আমরা ভগবানকে দোষী, হে ভগবান তোমাকে আমি এত পুজো করি, এত তোমার নাম গান করি, রোজ সকাল সন্ধ্যে তোমার প্রার্থনা করি, তাও তুমি আমাকে এরকম ক্ষতি করলে কেন, আমার এরকম খারাপ হলো কেন, ক্ষতি হলো। কিন্তু কথায় আছে না যে যেটা কিছু হয় তার পেছনে একটা ভালো নিশ্চয়ই থাকে, ভগবানের একটা অন্য কিছু চিন্তাভাবনা থাকে। হয়তো আমাদের জীবনে খারাপ হচ্ছে, ভেবে রাখো সেই খারাপটা হচ্ছে কিন্তু হয়তো একটা ভালো কিছু হওয়ার জন্যে। তো <laughs> সব কিছুতেই আমাদের এটাই ভগবানের কাছে হাত জোড় করে প্রার্থনা করা উচিত যে ভালো দিয়েছো খুব ভালো, আমরা যেন ভালোটাও কাটাতে পারি, আর যখন দুঃখটা আসবে কষ্টটা আসবে সেটাও যেন আমরা হাসি মুখে কাটাতে পারি, কিন্তু তার জন্য আমাদের অসীম সহ্য ক্ষমতা দিও। আর নিশ্চয়ই তার পেছনে কিছু একটা ভালো কিছু লুকিয়ে আছে। ওটা আজকে ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও।